আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আইনজীবী হত্যা সুষ্ঠু তদন্তের নির্দেশ, জনগণকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন মির্জা ফখরুল। যুগ্ম সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সচিবালয়ে কর্মচারীদের বিক্ষোভ। নিহত আইনজীবীকে নিয়ে অপপ্রচার করছে ভারতীয় গণমাধ্যম। চট্টগ্রামে শহীদ আইনজীবী আলিফের জানাজায় মানুষের ঢল। চার দেশে নতুন দূত। শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমাবেশ। ঢাকা মহানগর উত্তর বিএনপির ৫১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা। বাংলাদেশের ধর্মীয় সহনশীলতা ও শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বে অনন্য, পররাষ্ট্র উপদেষ্টা। চিন্ময়ের মুক্তির দাবিতে মিছিল থেকে আওয়ামী লীগের ৬ নেতাকর্মী আটক। আইনজীবী হত্যার ঘটনায় ২৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। এবার ঢাকায় জিকা রোগী শনাক্ত। নিয়ম ভেঙে বাইডেন প্রশাসনের সঙ্গে ট্রাম্পের সমঝোতা চুক্তি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সেই সঙ্গে দেশের জনগণকে শান্ত থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুক পোস্টে প্রেস সচিব জানান, তিনি জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে বন্দর নগরী সহ সমস্ত ঝুঁকিপূর্ণ আশেপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছেন। তিনি আরও লিখেন, অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে ও সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। চলমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে দেখা করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, আজ বুধবার সন্ধ্যা ৬টায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের মধ্যে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। তবে প্রতিনিধি দলে কে কে থাকবেন সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। অর্থ মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিবের আচরণে ক্ষুব্ধ হয়ে সচিবালয়ে বিক্ষোভ করেছেন শতাধিক কর্মচারী। বুধবার সচিবালয় ৬ নম্বর ভবনের নিচে অবস্থান নিয়ে তারা এ বিক্ষোভ করেন। এর আগে মঙ্গলবার বিকেলে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এসব কর্মচারী ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে হট্টগোল করেন। তারা অর্থ বিভাগের যুগ্ম সচিব ডক্টর নাদিরা সুলতানার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানান। জানা যায়, সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব ও উপসচিব পদে ক্যাডার বহির্ভূত কর্মচারীদের নির্দিষ্ট হারে পদোন্নতি পাওয়ার কোটা রয়েছে, কিন্তু ক্যাডার বহির্ভূত কর্মচারীরা বিগত দিনে সেটা পরিপূর্ণভাবে পাননি।
চট্টগ্রামে নির্মমভাবে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, দাবিটি মিথ্যা এবং এটি অসৎ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে। প্রেস উইং জানায়, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের পেশকৃত ওকালতনামা থেকে দেখা যায় যে তার আইনজীবীর নাম অ্যাডভোকেট শুভাশিস শর্মা। প্রধান উপদেষ্টার প্রেস উইং সকলকে যে কোনো প্রকার উস্কানিমূলক মিথ্যা প্রতিবেদন প্রচার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। চট্টগ্রামে উগ্রবাদী ইসকন সদস্যদের হাতে শহীদ আইনজীবী সাইফুল ইসলাম আলিফের নামাজের জানাজায় সর্বস্তরের মানুষের ঢল নামে। বুধবার সকালে আদালত চত্বরে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা AF Hasan Arif ও প্রশাসনের কর্মকর্তা এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতারা শরিক হন। দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় জামিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে। সেখান থেকে কফিন নিয়ে যাওয়া হয় আলিফের গ্রামের বাড়ি লোহাগাড়া থানার চুনতিতে। নভেম্বর মাস জুড়ে চলা সব জল্পনা কল্পনার অবসান ঘটতে চলেছে। অবশেষে বাংলাদেশের ফরেন পলিসির ভাইটাল দুটি স্টেশন দিল্লি এবং মস্কোতে নতুন দূত পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে সক্ষম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর ওই সিদ্ধান্ত চূড়ান্তকরণের মধ্য দিয়ে সব গুজবের ডালপালা আপাতত ছেঁটে ফেলা সম্ভব হয়েছে বলেই মনে করছে সেগুনবাগিচা। শুধু ভারত আর রাশিয়া নয়, সঙ্গে ফিলিপাইন এবং ইরাক এক লেটে চার দেশে নতুন দূত পাঠানোর ফাইনাল অনুমোদন করেছে আপাতকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর Dr. Muhammad Yunus. সরকার প্রধানের সই করা ফাইল বঙ্গভবন ঘুরে সেগুন বাগিচায় পৌঁছানোর পর কাল বিলম্ব না করে চার পেশাদার কূটনীতিকের এগ্রিমো চাওয়া হয়েছে। এবার হোস্ট কান্ট্রির জবাবের অপেক্ষা। ৮ থেকে সর্বোচ্চ ১২ সপ্তাহের মধ্যে এগ্রিমো আসবে। হোস্ট কান্ট্রির অনাপত্তি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি তথা রাষ্ট্র ক্ষমতায় নাটকীয় কোনো পরিবর্তন না এলে নতুন বছরের প্রথম কোয়ার্টারে দেশগুলোতে নিজ নিজ অ্যাসাইনমেন্ট শুরু করবেন প্রস্তাবিত চার দূত। চট্টগ্রামের তরুণ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যার শোককে সম্প্রীতির শক্তিতে বলিয়ান করতে ঢাকায় কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে শোক ও সম্প্রীতি সমাবেশ করবে সংগঠনটি। মঙ্গলবার রাত ১১টায় সংগঠনের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে কর্মসূচি ঘোষণা করা হয়। পোস্টে বলা হয়, আমাদের শহীদ ভাইয়ের শোককে আমরা সম্প্রীতির শক্তিতে বলিয়ান করব। পোস্টে একটি পোস্টার সংযুক্ত করা হয়, যাতে বলা হয়েছে, উগ্রবাদী সন্ত্রাসীদের হাতে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জন্য দুপুর ২টায় কেন্দ্রীয় শহীদ মিনারে শোক ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হবে।
আমিনুল হককে আহ্বায়ক ও মোহাম্মদ মোস্তফা জামানকে সদস্য সচিব করে ঢাকা মহানগর উত্তর বিএনপির ৫১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হয়েছেন Mostafizur Rahman Segun, SM Jahangir, Mohammad Gazi Rezaunul Hossain Riaz, Mohammad Tahirul Islam Tuhin, Mohammad M Kafil Uddin, Ferdousi Ahmed Mishti, ABMA Razzak, Mohammad Akhtar Hossain, Mohammad Ataur Rahman, Afaz Uddin, Yusuf Shah Alam ও মাহবুবুল আলম মন্টু সহ ৫১ জন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ সাংস্কৃতিক বৈচিত্র্য, ধর্মীয় সহনশীলতার মূল্যায়ন এবং সকলের শান্তিপূর্ণ অবস্থানে একটি অনন্য উদাহরণ। আর এই সমৃদ্ধ অভিজ্ঞতা প্রতিশ্রুতিবদ্ধ হিসেবে বাংলাদেশ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ও বিশ্বের অন্যতম প্রধান দেশ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পর্তুগালে অনুষ্ঠিত হচ্ছে জাতিসংঘের দশম Alliance of Civilization Global Forum. উক্ত সম্মেলনে মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অংশগ্রহণকারী জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী পরিষদের বৈঠকে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশের মতো জলবায়ু ও বিভিন্ন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েও মানবিকতার এক উৎকৃষ্ট উদাহরণ বলা চলে। বাংলাদেশ ১২ লাখ রোহিঙ্গাকে আশ্রয় প্রদান করেছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার বিকেলে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা ও হাজারীগলি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে যৌথ বাহিনী। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার যৌথ বাহিনীর অভিযানে ২৭ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ৭ জন সাইফুল হত্যায় সরাসরি জড়িত ছিলেন। চট্টগ্রামের চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগ ও যুবলীগের ৬ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতে নগরীর পাহাড়তলীর সরাইপাড়া এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটকরা হলেন যুবলীগের সক্রিয় কর্মী আব্দুর রহিম, মিরসরাই ১৩ নং মায়ানী ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ আবু হেনা, মায়ানী ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম, মিরসরাই ১১ নং খৈয়াছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ, খৈয়াছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শহীদ উদ্দিন খান এবং মিরসরাই ১৩ নং মায়ানী ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও ১ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ ইয়াসিনুল্লাহ। ঢাকায় এবার জিকা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। গত ৩ মাসে ৮ জনের শরীরে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া গেছে। মঙ্গলবার আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন গণমাধ্যমকে বলেন, গত ১.৫-২ মাসের নমুনা পরীক্ষায় জিকা শনাক্ত হয়েছে। জিকা শনাক্ত ব্যক্তিরা রাজধানীর ধানমন্ডি, শ্যামলী ও বনানীর বাসিন্দা। আক্রান্ত ব্যক্তিদের বাড়িতে পাওয়া মশার নমুনাতেও জিকা ভাইরাস পাওয়া গেছে। এডিস মশাবাহিত জিকা রোগ দেশে প্রথম শনাক্ত হয় ২০১৪ সালে।
মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদ শুরু করতে প্রস্তুতি নিচ্ছেন। এই লক্ষ্যে বাইডেন প্রশাসনের সঙ্গে একটি সমঝোতা চুক্তি সই করেছেন। তবে এই চুক্তি ঐতিহ্যবাহী নৈতিক এবং প্রাতিষ্ঠানিক নিয়মাবলীকে পাশ কাটিয়ে হয়েছে, যা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন প্রশাসন একটি সমঝোতা চুক্তিতে সই করেন। এই চুক্তি ট্রাম্পের হোয়াইট হাউসে পুনঃপ্রবেশের জন্য প্রস্তুতি শুরু করার উদ্দেশ্য করা হয়েছে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।